তৈরি করতে চাই, গ্রাম থেকে ভালো সাংস্কৃতিক কর্মী তৈরি তৈরি করতে চাই, ভালো সঙ্গীত শিল্পী তৈরি করতে চাই, নাট্যশিল্পী আমরা তৈরি করতে চাই, আমরা অনেক কিছু চাই। কাজে আমরা চেষ্টা করবো, আল্লাহ পাক যদি সামনে আমাদেরকে সুযোগ দেয়, এইসব প্রত্যন্ত এলাকা থেকে যেন ভালো ফুটবল খেলোয়াড় জাতীয় পর্যায়ে গিয়ে ফুটবল খেলতে পারে, আমরা সেটা চাই। এইসব প্রত্যন্ত অঞ্চল থেকে যেন জাতীয় পর্যায়ে গিয়ে ক্রিকেট জাতীয় টিমে খেলতে পারে, আমরা সেটা চাই, আমরা সেটা চাই এবং সেটা দেখার অপেক্ষা আমরা থাকবো, যদি আল্লাহ পাক আমাদেরকে সুযোগ দেন, তাই না? তো আমি সকলকে, আমাদের দর্শক, শ্রোতা, খেলোয়াড় সকলকে আমি ধন্যবাদ দিই, অভিনন্দন জানাই। আমাদের রেফারি উনি খুব সুন্দরভাবে দক্ষতার সাথে, যোগ্যতার সাথে এবং উনি খেলা পরিচালনা করছেন। ওনার যারা সহযোগী ছিলেন তারা ওনাকে খুবই দক্ষতার সাথে, যোগ্যতার সাথে ওনাকে সহযোগিতা করছেন, ওনাদেরকে আমি ধন্যবাদ জানাই। এবং এই খেলার যারা উদ্যোক্তা তাদেরকে আমি আরেকবার ধন্যবাদ দিই চমৎকার একটা আয়োজন করবার জন্য। আজকের এই খেলাতে এই মাঠের শৃঙ্খলা রক্ষা করবার জন্য তোমরা যারা ভলান্টিয়ার হিসেবে দায়িত্ব পালন করছো, এই যে মানে গোটা মাঠে মানে এই পাশে ওই পাশে ডাইনে বায়ে তোমরা অনেক শৃঙ্খলাটা রক্ষা করার জন্য, খেলার সৌন্দর্য রক্ষা করার জন্য তোমরা সবাই চেষ্টা করছো, তোমাদেরকেও আমি আন্তরিক ধন্যবাদ আমি জানাই। আমার বক্তব্য শেষ। আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখেন, আমরা সবাই যেন সুস্থ থাকি, আল্লাহ আমাদের সবাইকে যেন হেফাজত করেন। সেই সাথে শেষ মুহূর্তে এসে ওই মাইলস্টোন স্কুলে যে মর্মান্তিক একটা অ্যাক্সিডেন্টে একটা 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 যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়ে যাওয়াতে একত্রিশ জন বত্রিশ জন শিশু, শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক তারা নির্মম মৃত্যুবরণ করছে। তাদেরকে আমরা স্মরণ করি, তাদের বিধিয়াত্মার মাগফিরাত আমরা কামনা করি। এখনো অনেক শতাধিক তারা মৃত্যু শয্যায় আছে, মৃত্যুর সাথে তারা লড়াই করতেছে, পাঞ্জা লড়তেছে। তাদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ পাক।